রেডি? একটু দর্শক, আমাদের সাথে একজন আঙ্কেল আছেন, উনি মানে খুব ভালো গান করেন। তো আপনি কি খুব ভালো গান করেন আসলে?
আমি জানি না, এটা আপনারাই জানেন আমি ভালো গান করি কিনা।
আচ্ছা ঠিক আছে, এই গিটারটা দাও, গিটারটা দাও দেখি আমরা একটু ওনার থেকে, উনি খুবই প্রবীণ একজন মানুষ, আসলে আমরা ওনার থেকে একটা গান শুনবো। দেখি আপনি একটা গান আমাদেরকে শুনান জেমসের।
জেমস না, জেমস ভাই না, জেমস জেমস ভাই বলতে হবে, জেমস না বলেন আগে জেমস ভাই।
জেম জেমস ভাই নগর বাউল আমাদের গুরু, আমরা গুরু নামেই চিনি।
আচ্ছা ঠিক আছে, করছি।
ওকে,
ওই দূর পাহাড়ে লোকালয় ছেড়ে দূরে মন কেড়েছিল এক দুরন্ত মেয়ে সে কবে হিমছড়ির বাঁকে। ও দুষ্টু মেয়ে দেখেছিলাম তোমাকে ওই দূর পাহাড়ে লোকালয় ছেড়ে দূরে মন কেড়েছিল এক দুরন্ত মেয়ে সে কবে হিমছড়ির বাঁকে। ও দুষ্টু মেয়ে দেখেছিলাম তোমাকে। ট্রেড়া ট্রেড়া
এই
ট্রেড়া ট্রেড়া। মেঠো পথে ধুলো মাখা গায়ে ধীরে ধীরে কেটে সাঁতার চলে যায় ওপার, নেচে নেচে ওঠে যেন স্রোতেরা। ওই দূর পাহাড়ে লোকালয় ছেড়ে দূরে মন কেড়েছিল এক দুরন্ত মেয়ে সে কবে হিমছড়ির বাঁকে। ও দুষ্টু মেয়ে দেখেছিলাম তোমাকে তোমাকে। ধন্যবাদ।
ওয়াও, উনি খুবই ভালো গান করছে। আসলে আপনি কত বছর ধরে গান গান?
আমি thirty seven years running, thirty seven years running, সাঁইত্রিশ বছর চলতেছে।
Running. আচ্ছা আচ্ছা, তাহলে আপনি তো খুব ভালো আসলে গান করলেন। প্রথমে আপনি বলছেন আপনি খুব ভালো গান করেন না, কিন্তু আপনি তো ফাটাই দিচ্ছেন।
ধন্যবাদ।
আপনার নাম?
এইটাই। আমার নাম এমডি ফিরোজ। আমার চট্টগ্রাম আমার বাড়ি।
আচ্ছা, বাড়ি?
একটা অ্যালবাম আছে দুই হাজার আট সালে, এক সেকেন্ডের দুনিয়া, রেডিও ফুর্তি মিডিয়া পার্টনার।
জি
একটা ইউটিউব চ্যানেল আছে আমার, ফেসবুক আইডি আছেই, ইউটিউব চ্যানেল হচ্ছে এমডি ফিরোজ।
জি,
ওখানে আমার অ্যালবাম, অ্যালবামের চারটা গান রিসেন্টলি আসছে, আর ছয়টা গান এই কুরবানের আগে ইনশাল্লাহ
ইনশাল্লাহ আসবে। আরে আপনি যেহেতু বললেন চট্টগ্রামের বাড়ি, মানে আপনি অরিজিনাল চাটগাইয়া, তো চট্টগ্রামের ভাষায় একটা গান শুনান তো ছোট্ট করে।
চাট গেল। হুম,
একটা চট্টগ্রামের ভাষায় একটা গান আমরা শুনতে চাচ্ছি।
এই গিটার টিউনার আছে, টিউনার আছে, সরি সরি,
না অসুবিধা নেই,
এটা নতুন স্ট্রিং না, আমারটা আজকে শেষ করে দেন, কারণ আমি ওর সাথে কথা, গিটারটা কিন্তু প্রবলেম আছে, ওইটা পরে করে
শেষ করতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আমরা এখন চট্টগ্রামের ভাষায় গানটা আমরা শুনবো।
না এখন শোনার, ওইটা ওর গিটারটা প্রবলেম, ওইটাই।
হ্যাঁ, তাহলে ওইটা ওইটা নিয়ে আমরা একটু ওই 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 গিটারটা একটু নিই ভাই, একটু দুই মিনিট।
হুম,
দর্শক, ওই গিটারটা একটু প্রবলেম করছে আসলে, আমরা একটু গিটার চেঞ্জ করছি, এই গিটারটা আমরা নিচ্ছি। আমার আসলে গিটার নিয়ে অত আইডিয়া নাই যদিও, তো বাজাইলে সুন্দর লাগে আর কি। ওকে, আমরা এখন ওনার থেকে চট্টগ্রামের ভাষায় একটা গান শুনবো। লাফার গান।
একবার বেড়াই আসো আয়, ফিরি দিয়ম সাজা, ফিডা দিয়ম খাইও, আরো দেশত যাইও তুই, আরো বাড়িতে যাইও। ধন্যবাদ। আমার হাতে ব্যথা।